ভ”য়াবহ অ”গ্নিকাণ্ড চান্নিঘাটে। দক্ষিণ দলাই এলাকার চান্নিঘাট গ্রামের প্রাক্তন central military police Shamsul Haque লস্করের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বাড়িতে হঠাৎ আগুন দেখে প্রতিবেশী সহ গ্রামের লোকজন ছুটে আসেন। খবর দেওয়া হয় দমকল বাহিনী ও পুলিশ প্রশাসনকে। দমকল বাহিনী ও স্থানীয়দের যৌথ সহযোগিতায় অগ্নিকাণ্ড দমন করতে সম্ভব হয়। পরিবারের কর্তা শামসুল হক জানান, বিদ্যুৎ সার্কিটের ফলে গোয়াল ঘরে হঠাৎ আগুন লেগে যায়। পরিবারের সদস্যরা চিৎকার চেঁচামেচি শুরু করলে প্রতিবেশীরা ছুটে এলে দমকল বাহিনীকে খবর দেওয়া হয়। গোয়ালঘরের সঙ্গেই ছিল ওনার বসতঘর। সময় মতো আগুন নিয়ন্ত্রণ না আনতে পারলে সম্পূর্ণ বসতগৃহ সহ আশেপাশের বাড়িতেও আগুন ছড়িয়ে পড়ার সম্ভাবনা ছিল। অগ্নিকাণ্ডে অনেক কাঠ সহ মূল্যবান সামগ্রী নষ্ট হয়ে যায় বলেও জানান তিনি।
ঘর বুড়িটা গরম হয়ে গেছে বাপরে।
আমি আমার নাম হইলে শামসুল হক লস্কর, এক্স সিএমপি।
আচ্ছা।
দুইটা অভিমান দুইটার সময় কেন কারেন্টের শর্ট মারিয়া আমার ফ্যান আসলো, ফ্যানাতে গিয়া আগুন লেগে গেল।
হুম।
খেরের বাতানো খেরের বাতানো জ্বলার পরে অনেক ক্ষতি, লাকড়ি আসলো, সিরামাল তক্তা গরুর ছাতর লাগি এইসব জ্বলিয়া চাই। এবারে খের জ্বললো সম্পূর্ণ, আরও জিনিস আসলো, এসব কিছু জ্বলিয়া একদম ছাই। ওদের ফায়ার ব্রিগেড আলো, ফায়ার ব্রিগেডে এইয়া এটা দমন করলো। পুলিশ প্রশাসন এলো, দলাই এলো, লালাপুর এলো, তারাও এ দেখিয়া ফটো উটো লইয়া তারা গেছে। আর গ্রামের যত লোক বাচ্চা সব আইসে, আইয়া সাহায্য করছে জল দিয়া।
সাহায্য। আচ্ছা, এমনি পশু পশু কিছু আছিল ঘরে?
না, পশু কিছু এখন পশু এই সময় গাছের পরিবার না।
আচ্ছা আচ্ছা।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।